চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্ব শুরু হয়ে গিয়েছে। বৃহস্পতিবার খেলতে নামছে ভারত। এই পর্বে তাদের প্রথম প্রতিপক্ষ আফগানিস্তান। তবে গ্রুপ পর্বে তিন ম্যাচ জিতলেও চিন্তায় রাখছে ভারতের ব্যাটিং, বিশেষ করে ওপেনিং জুটি। বৃহস্পতিবার সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে নামবে ভারত। সেই ম্যাচে রোহিত শর্মাদের প্রথম একাদশে একটি বদল হতে পারে। রোহিত বিরাট ওপেনিং জুটি প্রায় ব্যর্থ বলাই চলে, আর সেই কারণেই এবার বদল করা হচ্ছে ওপেনিং জুটি। রোহিতের সঙ্গে ওপেনিং এ নামছেন ঋষভ পন্থ এবং বিরাট নামবেন তিন নম্বরে। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের হয়ে ধারাবাহিকভাবে রান করেছেন ঋষভ পন্থ। আগেও জাতীয় দলের হয়ে ওপেন করার অভিজ্ঞতা রয়েছে তার। বিরাট কোহলি যেভাবে গ্রুপ পর্বের শুরুতে সমস্যায় পড়েছেন, তাতে চিন্তায় দল। অনুশীলনে খলিল আহমেদের বল খেলতে সমস্যায় পড়েছেন বিরাট। আফগান দলের বাঁহাতি পেসার ফজল হক ফারুকি এখনো পর্যন্ত বারোটি উইকেট নিয়েছেন, তাই তার সামনে শুরুতে কোহলিকে নাও খেলাতে পারে ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে পন্থকে ওপেন করতে নামতে হবে বলেই মনে করছে ক্রীড়ামহল। এদিকে বিরাটের সবচেয়ে পছন্দের জায়গা তিন নম্বর। তিন নম্বরে নেমে কুড়ি ওভার ধরে খেলার ক্ষমতা রাখেন তিনি, আর এই অর্ডারে সবচেয়ে বেশি সাবলীল কোহলি। সেই দায়িত্ব আরও একবার নিতে হতে পারে তাকে। চলতি টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে রয়েছেন সূর্যকুমার যাদব। আমেরিকার বিরুদ্ধে অর্ধশত রান করেছেন তিনি। এবার মিডল অর্ডারে বড় ভূমিকা নিতে হবে তাকে। এবার ওয়েস্ট ইন্ডিজের স্পিন সহায়ক পরিবেশে রোহিতের বড় বাজি হতে চলেছেন কুলদীপ যাদব। হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে পেস বোলিং করেন। রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেল স্পিন, দুজনেই অলরাউন্ডার। ফলে মোহাম্মদ সিরাজকে বাইরে রেখেই কুলদীপকে খেলাতে পারে ভারত। কুলদীপের ব্যাটের হাতও ভালো। অর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজকে ব্যাটিংয়ে পুরো দমে কাজে লাগানো যেতে পারে বলেও মনে করা হচ্ছে। তবে এসবের চেয়েও বড় চ্যালেঞ্জ প্রকৃতি। ভারতের শেষ ম্যাচ বৃষ্টির জন্য হয়নি, সেই ম্যাচটি ছিল আমেরিকার ফ্লোরিডায়। বৃহস্পতিবার রোহিত শর্মারা আফগানিস্তানের বিরুদ্ধে খেলতে নামছেন বার্বাডোজের ব্রিজ টাউনে, কিন্তু সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সবকিছু ঠিক থাকলে আফগানদের পরাস্ত করতে এবার টিম ব্লু এর কি স্ট্র্যাটেজি হয়, এখন সেদিকেই নজর ক্রিকেট প্রেমীদের। Bureau report, Oneindia Bangla.